আজ আমরা গুপ্তিপাড়ায়। আপনার নাম?
আমার নাম টিঙ্কু দাস।
টিঙ্কু দাস। এই বলাগড়েই থাকে, আরে গুপ্তিপাড়ায় থাকেন?
হ্যাঁ, গুপ্তিপাড়া থাকি আমি।
আচ্ছা, আপনার কাজ এই ঘুরে ঘুরে দেখানো।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই গুপ্তিপাড়া ঘুরে দেখাবে টিঙ্কু।
মাসি বাড়ি আছে জগন্নাথের, জগন্নাথের স্থান বাড়ি আছে, আছে কিছু, সব কিছুই আছে, চিন্তা নেই। চলো আমি দেখাচ্ছি সব।
আর এই কি বললেন বারোয়ারি?
বারোয়ারি আছে, সেন বাড়ি আছে।
বারোয়ারি মানে তো বারোয়ারি পুজো।
হ্যাঁ হ্যাঁ
ইতিহাসে যে সেন পাই সেই সেন বংশ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, সেই সেন বংশের লোকেরা সব সাম্রাজ্য এখন পড়ে আছে।
হ্যাঁ, সাম্রাজ্য পড়ে আছে, লোক নেই।
না, কেয়ারটেকার আছে, কেয়ারটেকার দেখাশোনা করে। আর এই যে এইখান থেকে স্টার্টিং সেন প্রপার্টি, এখান থেকে শুরু, একদম রথের কাছে শেষ।
আচ্ছা আচ্ছা,
এটা সেন প্রপার্টি পুরোটাই।
ডান দিক বাঁ দিক দুটোই।
এটা হচ্ছে সেনদের একদম নিজস্ব থাকার একদম আসল বাড়ি ছিল।
হুম হুম হুম। এটি সেনদের আসল বাড়ি।
হ্যাঁ, এটা আসল বাড়ি, একদম নিজের প্রপার্টি বাড়ি। দেখো
এখন আমরা দেখছি সেন ফ্যামিলির বাড়ি। সেনদের এটাই বাড়ি। কত বড় প্রপার্টি এদের?
এই যে পুরো যা আছে, এই রোড ফোড তো এরাই তো রাস্তা রাস্তা বানিয়ে ছেড়েছে, মানে সেটাও হতো না।
আচ্ছা, ও এটা সেন প্রপার্টি সব পড়েছে।
সেনদেরই, হ্যাঁ সব সেন দেশখালি না।
দেশ কালী মা। এটা দেশ কালী মন্দির। এটা দেশকালী বাড়ি। এটা কি? এটা
এখানে যাচ্ছি সব শিব মন্দির।
শিব মন্দির। আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ,
এই শিব মন্দিরে? শিব মন্দিরে তবে
মন্দিরে আমি থাকি না, বাড়ি এখানে।
আচ্ছা আচ্ছা, বসে আছেন এখন।
হুম।
তো এটা রক্ষণাবেক্ষণের জন্য কেউ থাকে না?
কেউ বোধহয় থাকে কি না আমি ঠিক বলতে পারলাম না, মনে হয় কেউ থাকে না।
কেউ থাকে না? তাহলে মন্দিরটা এমনি অবহেলায় নষ্ট হবে তো?
হ্যাঁ,
অবহেলায় নষ্ট হবে
না না, নষ্ট হবে না।
না, কেউ একজন তো দেখবেই,
হ্যাঁ।
দেখাশোনার তো লোক থাকবে একজন।
এটা দেশ কালীবাড়ি। কেয়ারটেকারের উপরে।
হ্যাঁ, এরকম আম কাঁঠাল যত যত ধরনের ফল বিক্রি সব ওনার কাছেই তো সব।
আচ্ছা আচ্ছা, মানে মালিক কখনো দেখতেও আসে না,
না, মালিক এখন আর এখন আসবে কোথা থেকে? মালিকের বসেই আছে দিল্লি, কে থাকে মুম্বাই, কোনো ঠিক ঠিকানা নেই।
বা দেশের বাইরেও হয়তো পারে।
দেশের বাইরেও চলে গেছে, দেশের বাইরেও লোক আছে।
দুটো মন্দির পাশাপাশি।
তাকাও, কচি কাচি যা কাজ, সেই আগেকার যা লোকের যে কচি কাচি যে কাজগুলো যে করে গেছে না, সেই বিটগুলো এখনো, সেই বিট এখনো পর্যন্ত সেরকমই আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
একটু এদিককার জিনিস এদিকে নেই। এখনকার সেই রড এখনো পর্যন্ত হাতে।
হুম হুম এখানে চারটে মন্দির আছে। এই মন্দির কমপ্লেক্সে চারটে মন্দির আছে। চৈতন্য মন্দির, বৃন্দাবনচন্দ্র মন্দির, রামচন্দ্র মন্দির এবং কৃষ্ণচন্দ্র মন্দির। রথের সময় তো জগন্নাথ।
রথের সময় এখানে বিশাল আয়োজন, নাচ গান।
আচ্ছা, নাচ গানও হয় রাতে নাকি?
হ্যাঁ, এখানে নৃত্য হয় দিনে রাতে নৃত্য করে সবাই।
রাতেও করে নাকি?
বিকেল টাইমে, বিকেল টাইমে চলবে নাচ গান সন্ধ্যা অবধি।
কটা পর্যন্ত?
লাইটে জমজমাট তো এখানে।
এটা ওঠা যাবে?
হ্যাঁ, ওটা পাশ দিয়ে আছে সিঁড়ি।
কোথা দিয়ে উঠবো? নিচ দিয়ে গিয়ে ওই পারে নাকি? সেইটা কিন্তু ইন্টারেস্টিং। এইবার সিঁড়ি পাওয়া গেল। উঠবো?
হ্যাঁ নিশ্চয়ই।
ও, এই টেরাকোটার কাজ। টেরাকোটা। এটা কি নাম?
রামলক্ষ্মণ সীতা।
রাম।
এখানে তৈরি হয়েছে নাকি?
এইসব রথে এগুলো সব লাগায় না,
ও রথে?
সব রথে এগুলো লাগায়, কাঠের মূর্তিগুলো।
আচ্ছা আচ্ছা।
গৌর আর নিতাই,
হুম, গৌরান্বিতাই। এটা কি? এইটা?
এটা স্থান ছিল, এখান থেকে গেট ছিল এটা আসার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গেটটা এখন বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, গেটটা বন্ধ।
1760-এর দশকে একদল পুরুষকে সেনবাড়ির পারিবারিক দুর্গাপুজো থেকে বিরত রাখা হয়েছিল। প্রতিশোধ হিসাবে এরা একটি কমিটি গঠন করেন এবং পুজোর আয়োজন করেন। এর থেকেই প্রথম বারোয়ারি পুজোর সূত্রপাত।
জায়গা আসলে সব বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হাতের ওদিকে সব বিক্রি হয়ে গেছে, শুধু এদিকের দোকানগুলো সব এখন আছে।
এটা কি?
এটা শ্মশান, ওটা আগে একটা ছিল, সিঙ্গেল ছিল, ওটা নতুন করে দুখানা করা হয়েছে, যেন দাঁড়িয়ে যেন না থাকে।
হুম,
আগে যেরকম দাঁড়িয়ে থাকতো, একটা দুখানা আসতো।
ওটার উপরে বসিয়ে দেয়, কাঠ গলে দেয় না?
হ্যাঁ হ্যাঁ, কাঠ তলায় সাজায় আগে, এক হাঁটু মতন কাঠ সাজানো দিয়ে ওকে সব।
হ্যাঁ, ও না, উপরে দিয়ে কাঠটা, এটাও তো পড়ে যায়, লোহা এটা।
এটা না, এটা লোহা, এটা লোহার টেক্সচার।
এটা কয়েকদিন আগে করা, তাই তো? 2-3 দিন হলো। এটাই মোটামুটি শেষ।
এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে।